আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়ি, মানে রোশানের দাদার বাসায়, রোশানের গ্রামের দাদার যে বাসা আছে সেখানে। তো এই যে রোশান আর আমি ভ্যানে করে যাচ্ছিলাম। আর রোশান দেখেন কি দুষ্টুমি করতেছে, নাক চোখ মুখের কি অবস্থা। ও সাধারণত ভ্যান গাড়িতে উঠলে খুব মজা করে আর এভাবে দুষ্টুমি করতে থাকে। আর রোশান বারবার জিজ্ঞেস করছিল যে কোন দাদার বাসায় যাচ্ছি। আমি বলছি যে গ্রামের তোমার যে দাদার বাসা সেটাই। তো ফাইনালি কথা বলতে বলতে আমরা মা ছেলে চলে এসেছি। এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের বাসা। তো এটা হচ্ছে এই বাড়িটা আমাদের এলাকায় বা আশেপাশের কয়েকটি এলাকায় খুব ভালোভাবে চেনে মাস্টার বাড়ির নামে। মরহুম শ্রদ্ধেয় মোখলেস মাস্টার নামেই চেনে আমার দাদা শ্বশুরের নাম। আর তিনি স্বনামধন্য একজন শিক্ষক ছিল আমাদের এলাকায়। তো রোশানে যে সেই দুষ্টুমি শুরু করছে, একবার দৌড় দিয়ে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এরপরে যে উঠানে বসে রোদ পোহাচ্ছিল আর আমাকে সব কিছু নিয়ে প্রশ্ন করছিল, কেননা তার সব কিছু নিয়ে অনেক কিউরিওসিটি আগে থেকেই। তো দেখাচ্ছিল যে এটা কী গাছ, ওটা কী গাছ, এখানে কি আছে, যাই হোক অনেক প্রশ্ন তার। আর আমি চেষ্টা করছিলাম একটা একটা করে তাকে সব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর দেখেন কি দুষ্টুমি করছে, চোখ মুখে কি দুষ্টু দুষ্টু ভাব থাকে সবসময়। এরপর আমাদের এই যে বাড়ির ছাদে একটু ঘোরায় নিয়ে নিয়ে আসতে গেলাম রোশানকে। তো এখানে এসেই সে এই যে গোবরের যে ঘুঁটে দেয় বা জ্বালানি তৈরি করে, এগুলো দেখেই আমাকে প্রশ্ন করতেছে, মাম্মা এগুলা কি? আমি বললাম এগুলো হচ্ছে গোবর, যেটা দিয়ে ই করে রান্না জ্বালানি বানায় বা ঘুঁটে দেয়। সে বলতেছে এটা কি গরুর হাকু, হাকু দিয়ে আবার এটা কি তৈরি করতেছে, হাকু আবার হাতে ধরছে কেন? তার অন্যরকম প্রশ্ন, অনেক প্রশ্ন। আর এটা সে প্রথমবার দেখছে। এর আগে যখন গ্রামে এসেছিলো তখন তো এত বুঝতো না, ছোট ছিল। তো এবার একটু বড় হয়েছে, এই জন্য তার জানার ইচ্ছাও একটু বেশি। তারপরে আমরা ঘোরাঘুরি করে ছাদে যে নিচে চলে আসলাম আস্তে আস্তে করে। আর সে সবসময় তো একটু বেশি দুষ্টুমি করে, সাইড দিয়ে নামার জন্য বলছিলাম না, সে এই স্লিপার টাইপের এখান দিয়েই ওঠানামা করবে। যাই হোক ফাইনালি হাত ধরে তাকে নামিয়ে এনেছি। আর চেয়ারে বসছে। আর এই গাছে, লিচু গাছের উপরে ছিল অনেকগুলো কবুতর। কবুতরগুলো উপর থেকে খাবার খাচ্ছিল, ই করছিল, আর সে নিচে থেকে দেখছিল। আর এদিকে ছিল কামরাঙা গাছ, লেবু গাছ। তো কামরাঙা লেবু গাছে অনেক কামরাঙা লেবু ছিল। ও একটা একটা করে দূর থেকে দেখাচ্ছিল। আর এই দেখেন কি দুষ্টুমি করছে, আমরা সবাই বসে রোদ পোহাচ্ছি আর ও একটা একটা করে গাছের পাতা কুড়ায় আনছে। পাতাগুলা নাকি সে বিড়ালকে খাওয়াবে।
পরে আমি যখন বললাম যে বিড়াল তো পাতা খায় না, তারপর বললো তাহলে এগুলা নান্নার বাসায় যাওয়ার সময় নিয়ে যাব, ছাগলকে খাওয়াবো। হ্যাঁ, দুষ্টুমি করে আর কি বাচ্চারা সবসময় যেটা করে। আর বলছে এটা ছাগলকে খাওয়াবো আর বিড়ালের জন্য অনেকগুলি কাটা সংগ্রহ করব, কাটাগুলি খাওয়াবো। তারপরে যে সে সব পাতাগুলি নিয়ে বসে আছে, যাওয়ার সময় নাকি সে এগুলা পকেটে করে ভর্তি করে নিয়ে যাবে। এরপর আমাদের নাস্তার জন্য ডাকছিল, তারপর আমরা একটু নাস্তা করে নিলাম। এখানে অনেক রকমের নাস্তা ছিল, সেমাই, মিষ্টি, আচার, চানাচুর, কেক। তারপর রোশানে যে একটু নাস্তা করে আবার হাতে করে নিয়ে এসেছে, সে বিড়ালকে খাওয়াতে চাচ্ছিল, হাঁসকে খাওয়াতে চাচ্ছিল। সে নিজে না খেয়ে বিড়াল হাঁসকে এগুলো খাওয়াচ্ছে। যাই হোক, বাচ্চাটা গ্রামে এসে যে এত আনন্দ করছে, মজা করছে, খুবই ভালো লাগে। আবার জিজ্ঞেস করছে এই খাবারগুলো কে খাবে, পানিটা কার জন্য রাখা হয়েছে। আমি বললাম সব হাঁসের জন্য রাখা হয়েছে। তা বলতেছে হাঁস হাঁস রোশানের মতো কেক খায় না কেন? হ্যাঁ, এই যে অনেক অনেক প্রশ্ন মুখোমুখি হতে হয় আমাকে সারাদিন। তারপরে যেখানে এসে আবার বসতেছে, এবার হচ্ছে চেষ্টা করছে বিড়ালকে কেকটা খাওয়ানোর জন্য। আর এই যে বিড়াল একটু রোদে চেয়ারে এসে বসছিল, আমি ওর গায়ে একটু আদর করে দিচ্ছিলাম। আর রোশান তো খুব খুশি হচ্ছিল দেখে। সে একটু ভয় পায় আসলে হাত দিতে, কেননা বিড়ালটা আবার একটু লাফালাফি বেশি করে, তো ও মনে করে যে ওকে কামড়ে দিতে পারে, সেই জন্য সে একটু ভয় পায়। এবারে যে স্থির হয়ে মামার কোলে একটু বসেছে, কিন্তু চোখ মুখে অ্যাটিটিউড দেখেন কি দুষ্টুমি দুষ্টুমি ভাব, আর সব প্রশ্ন করতেছে।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আর একটু ঘোরাঘুরি করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।